সপ্তাহখানেক ধরে টানা বৃষ্টি, রাস্তাঘাট খুবই কাদা। আজকে একটু শুক্রবার বাইরে চলে আসলাম, রাস্তাতে হাঁটতেছি আর আপনাদের মাঝে কিছু শেয়ার করতে আসছি। মূলত এই সপ্তাহখানেক বৃষ্টি পড়ে যে বিকালবেলা, বিশেষ করে বর্ষাকাল, বর্ষাকাল না, হ্যাঁ অলরেডি বলতে পারেন বর্ষাকাল, ফসলের মাঠে হালকা পানি হয়েছে। এই পানিতে মানে গ্রামগঞ্জের মানুষ যে ছোট ছোট মাছ ধরার জন্য যে আন্তা ইউজ করে, চাই ইউজ করে, আর মূলত কার অঞ্চলে কী নামে বলে তা জানি না, আমাদের অঞ্চলে এগুলোর নাম হয়েছে আন্তা। ছোট ছোট মাছ ধরার জন্য আন্তা, এগুলো আন্তা বলে। আর এগুলো মূলত বর্ষাকালে যে ফসলের মাটি হয়তো এক ফুট বা আট ইঞ্চি বা দশ ইঞ্চি এরকম পানি হয় পরিমাণ, তখন এগুলো ইউজ করে ইউজ করে মাছ ধরে। আর শেষ বিকালে হাঁটতে আসলাম, খারাপ না, খুবই ভালো লাগতেছে। আসর নামাজ আদায় করে আসলাম, আসার পরে একটু ঘোরাফেরা করলাম আর আপনাদের মাঝে কিছু প্রাকৃতিক সৌন্দর্য এবং যে গ্রামগঞ্জে যে ছোটোখাটো দৃশ্যগুলো তুলে ধরলাম। আমার কাছে ভালোই লাগতেছে, কারণ যারা গ্রামে থাকে তারা অ্যাকচুয়ালি প্রাকৃতিক যে সুখটা ওরা ফিল করতে পারে। শহরে থাকলে তা হয় না, চারদিকে বন্দি, আবদ্ধ জীবন। আর গ্রামের সুখটাই আসল প্রকৃত সুখ আমি মনে করি। সো গ্রামকে আমি খুব বেশি ভালোবাসি, গ্রামে যেহেতু আমাদের জন্ম, সো গ্রামকে বেশি ভালোবাসি। আর যারা গ্রামে আছেন আমার মতন, তারা অবশ্যই বা ভালো লাগাটা ফিল করতে পারবেন। আর যারা শহরে আছেন তারা তো কোনো বাধ্য বা কোনো কাজে শহরে আছেন, বাধ্যতামূলক যে থাকতে হবে ওইটা নিয়ে তারা শহরে আছেন কর্মসংস্থানের জন্য বা যে কোনো কাজের জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।